আজ আমরা চলে গিয়েছিলাম আমাদের যে জমিতে হারভেস্টারে ধান কাটা বাকি ছিল সে ধানটা সম্পূর্ণ কাটতে। আজ যেহেতু মাটিটা শুকিয়ে গেছে সেই জন্য হারভেস্টারটা আবার জমিতে নেমে গেছে এবং আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে। জমির কিছুটা অংশ ধান কাটতে বাকি থাকায় আজকে সে কাজটা শুরু করছে। একটা জমি কাজ শেষ হয়ে গেল এবং আর একটা জমিতে মেশিনটা নেমে পড়েছে। আমাদের এই টোটাল দুটো জমিতে ধান কাটতে সময় লেগেছিল তোমার আটষট্টি মিনিট। আটষট্টি মিনিটের খরচ হয়েছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ধানটা বাড়িতে বয়ে দেওয়ার জন্য নিয়েছিল হাজার টাকা, মোট সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছে। যদি আপনাদের এই চ্যানেলের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবারও কোনো অন্য কোনো চাষের ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো।